আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি একটা সেলাই করব এবং সেলাইয়ের সাথে সাথে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে যে
সুই সুতা দিয়েও লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আপনি কি জানেন এই ছোট্ট একটা সুই আর সামান্য কিছু সুতা দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব? আসলেই ঠিকই শুনেছেন, আজকাল হ্যান্ড এমব্রয়ডারি চাহিদা শুধু দেশে না, বিদেশেও এর চাহিদা অনেক গুণ বেশি। অনেকেই বাসায় বসে শুধু সেলাই শেখে, তারপর অর্ডার নেয়, three piece kurti, blouse, baby dress design করে এবং সেগুলো সেল করে খুব ভালো অঙ্কের ইনকাম করে। কেউ আবার হ্যান্ড এমব্রয়ডারি শেখানো ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটকে কন্টেন্ট তৈরি করে আয় করে। আবার তাদের হাজার হাজার ফলোয়ার তাদের কাজ দেখে শেখে। একটু ধৈর্য আর একটু সৃজনশীলতা আর একটু সময়, এই তিনটা জিনিস থাকলেই আপনি ঘরে বসে শুরু করতে পারেন নিজে সেলাইয়ের এরকম একটা সুন্দর জগৎ। আজকে যেটা শখ সেটা কালকে হতে পারে আপনার ক্যারিয়ার। শুধু একটা সুই আর কয়েকটা রঙিন সুতা আর আপনি হয়ে উঠতে পারেন নিজের পায়ে দাঁড়ানো একজন উদ্যোক্তা। তাহলে আর দেরি কেন, শুরু করে দিন আজ থেকেই। সুতা দিয়ে শুধু কাপড় না, বুনে ফেলুন আপনার স্বপ্ন।
আর যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই বলতে বলতে আমি আপনাদের সাথে কিন্তু নতুন একটা সেলাই শেয়ার করে ফেলছি অলরেডি। তো আমি এখানে একটা সূর্যমুখী ফুল ডিজাইন করে নিচ্ছি। আর এই ফুলটাতে যে মিডিলে আমি একটা কাজ করেছি, আবার সাইডে আরেকটা কাজ করেছি। অনেকেই যারা বিগিনার আছেন তারা বুঝতে পারেন না যে আসলে কিভাবে কাজ শুরু করবেন আর কোন ফ্লাওয়ারটাতে কীরকম সেলাই দিলে ভালো লাগবে। তো আমি এই জন্যই আসলে একটা ফ্লাওয়ার সেলাই করে আপনাদের সাথে শেয়ার করছি। সানফ্লাওয়ারগুলো কিন্তু যে কোনো ড্রেসে কিংবা পাঞ্জাবিতে করলে অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি ভাবলাম যে এটার একটা টিউটোরিয়ালও আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো এই যে মিডিলের যে কাজটা, মানে সানফ্লাওয়ারের যে বীজগুলো, সেগুলো মূলত আমি হচ্ছে এভাবে এক পাশ থেকে সুতা টেনে প্রথমে আগে শার্টিন স্টিচের মতো করে নিয়েছি, তারপর একটার মধ্যে আরেকটা দিয়ে মিডিলের কাজটা করে নিয়েছি। একটি ভালো করে দেখলে বুঝতে পারবেন প্রথম থেকে। তো তারপরে আমি হচ্ছে কাশ্মীরি ভরাট দিয়ে যে পাপড়িগুলো আছে এইগুলো বাসন্তী কালার সুতা দিয়ে ভরাট করে দিয়েছি। তো মূলত আমার আজকের ভিডিওটি কোনো সেলাই শেখানোর জন্য ছিল না, তারপরেও আপনাদের সাথে এই ছোট্ট একটা টিউটোরিয়াল শেয়ার করলাম। আর আমি যে মেইন মেসেজটা আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে যে আমি কিন্তু সুই সুতার কাজ আগে জানতাম না, এই ইউটিউব থেকেই আমার সুই সুতার কাজ শেখা। আর সেই জার্নিটাই আমি এখন আমার নিজের স্বপ্ন পূরণের জন্য ট্রাই করছি। আপনারা চাইলে আমার মতো চেষ্টা করতে পারেন, আর I hope আমি সফল হব ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে শুধু সুই সুতা দিয়ে কাজ করে যে আপনি বিজনেস করে ইনকাম করতে পারেন, ব্যাপারটা এরকম না। আপনি যদি সুই সুতার কাজ নাও জানেন, তাও সেটা ধরেন, শুরু করেন এবং প্রতিদিনের আপডেটগুলো আপনি ভিডিও আকারে বানিয়ে আপনি হচ্ছে ইউটিউব, ফেসবুকে আপলোড করেন, তাহলেও দেখবেন যে এখান থেকেও আপনি ইনকাম করতে পারছেন। তবে একটু সময়, ধৈর্য তো অবশ্যই লাগবে। আর সেলাইয়ের কাজটাই আসলে ধৈর্যের। দেখা যায় যে এখনও আমি সেলাই করতে গেলে এই যে যেমন সুতাটাকে বারবার টেনে নিচ্ছি, আবার পিছনের দিকে একটু গিট লেগে যাচ্ছে, আবার টেনে নিচ্ছি। তো এই ধৈর্যটা থাকতে হবে। আর এই ধৈর্যটা আগে আমার ছিল না, বাট এখন হচ্ছে এই কাজগুলো করতে করতে যে কোনো কাজই আপনি যখন ভালোবেসে ফেলবেন তখন সেটা কিন্তু করতে ভালোই লাগে। তো ব্যাপারটা এরকমই, এখন আমার কাছে এটা ভালোই লাগে। তো যারা আসলে ঘরে বসে আছেন, ভাবছেন কিছু করতে পারছেন না, বাট কিছু করার ইচ্ছে আছে, তারা এরকম কাজগুলো করে ভিডিও আকারে আপলোড করতে পারেন। আর কিভাবে আপলোড করবেন, কিভাবে চ্যানেল খুলবেন, মোটামুটি সব কিছুরই ক্লু আমি দিয়ে দিব এক একটা ভিডিওতে সিরিয়ালি। তো যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আবারও বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করার পরে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান যায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে কিছু না কিছু তথ্য নিয়ে সেই হিসাবে আপনাদের জীবনে যদি একটুও কাজে লাগাতে পারেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। I hope আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এই বলতে বলতে কিন্তু আমি হচ্ছে সানফ্লাওয়ারটা অলরেডি সেলাই করে ফেলেছি। এখন এটাকে একটু আকর্ষণীয় করার জন্য আমি এখানে একটা বর্ডার করে দিচ্ছি ব্ল্যাক কালার সুতা দিয়ে। আর এটা আমি হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করে নিচ্ছি। আসলে যে কোনো কাজই বর্ডার করলে সেটা অনেক বেশি ভালো লাগে দেখতে, তো আমিও এখানে একটু সেটাই ট্রাই করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়।